হ্যালো, আসসালামু আলাইকুম। আর এন কে ব্লগ এক্স ওয়াই পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে ব্লগটা ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়া এবং সেখানে বেড়ানো, খাওয়া দাওয়া ইত্যাদি নিয়ে ব্লগটা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটি নতুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়া আমার এটা ফার্স্ট টাইম। তো কিভাবে যাব, আমি পরবর্তীতে লোকেশনটা নিলাম যে আমরা কোথা থেকে কোথায় যাব। টাঙ্গাইল হচ্ছে রিপন ভাইয়ের বাসায় যাব, আমার বড় ভাই, তার বাসায় যাব। তাকে ফোন দিলাম, তাকে ফোন দিয়ে আমি লোকেশনটা নিলাম যে এখানে মহাখালী আর কি সবথেকে বড় কাউন্টার, ওখান থেকে সব ডিস্ট্রিক্টের বাসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি ওনার সাথে কথা বললাম, উনি বললো যেহেতু আপনারা আসবেন ফার্স্ট আওয়ারে তাহলে আপনি মহাখালী থেকে টিকিট নিয়ে আসতে পারেন। আমি মহাখালী গিয়ে ফার্স্ট আওয়ারে টিকিট একবারে প্রথম সিরিয়াল ড্রাইভারের পিছনে যে সিট সেটাই নিয়েছি, সেটাই পেয়েছি। তো সেখান থেকে রওনা করার পরে আবার এই যে আড়াই ঘন্টা এর মধ্যে আমরা চলে গেছি টাঙ্গাইল, টাঙ্গাইল এলেঙ্গাতে। তো টাঙ্গাইল যেতে সময় খুব বেশি লাগে না, রাস্তাঘাট যদি ফ্রি থাকে। অনেকে আবার ট্রেনেও যাতায়াত করে, ট্রেনেও যাতায়াত করা যায় টাঙ্গাইলে। সেক্ষেত্রে ট্রেনে ট্রেনের যে শিডিউল শিডিউলটা ইয়ে করে তারপর যেতে হয়। যাই হোক, আমি বাসে গিয়েছি। এখানে মূলত ভাগ্নির আকিকা ছিল, সে উপলক্ষে যাওয়া। তো এর আগের দিন রাত্রে বসে সব কিছু লিস্ট করেছি, কী কী নিতে হবে না নিতে হবে, কী কিনতে হবে না কিনতে হবে। তো টাঙ্গাইল একটা জিনিস দেখলাম আমি যে আমাদের দেশে বা আমি অন্য অন্য জায়গায় দেখেছি, অনুষ্ঠান থাকলে, যে কোনো অনুষ্ঠান থাকলে একদিন আগে বাজার টাজার করে সব কিছু রেডি করে, কাটাকাটি করে, বাটা মশলা টশলার আয়োজন থাকলে ওগুলো রেডি করে রাখে আগের দিন। এইখানে দেখলাম পুরাই ব্যতিক্রম। মনে করেন কালকে অনুষ্ঠান, আজকে রাতে গুছাবে না, কিছুই গুছানে, সকালবেলা উঠে ফার্স্ট আওয়ারে তারা সব কিছু করবে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে তুললো, ডেকে তুললো, তোলার পরে বাজার গেলাম ভাইয়ের সাথে। বাজার গিয়ে সব কিছু তাজা সবজি টবজি সব কিছু বাজার থেকে কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে তারপরে বাসায় নিয়ে এসে সবাই মিলে কাটাকাটি করে সব কিছু রেডি করে তারপরে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। রান্নাবান্নার আয়োজন করতে মোটামুটি আমাদের দুপুর হয়ে গেছে, তারপরও শর্টকাটে হয়ে গেছে রান্না রান্নাবান্না, যেহেতু কম লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তারপরে শর্টকাটেই হয়ে গেছে। যাই হোক, বাড়িতে এর আগে খাসিটা কিনে রেখে দিয়েছিল, আগে খাসিটা জবাই করছে। আমরা বাজারের থেকে যাওয়ার আগে খাসিটা জবাই করছে। আমরা বাজার থেকে গিয়ে দেখি খাসি জবাই করা হয়ে গেছে অলরেডি, তারা কাটাকাটি করতেছে। আর বাজার থেকে আমরা যে মুদি আইটেমগুলো নিব, বাজারে গিয়ে দেখি যে মুদি দোকান খুলেও না, এত ফার্স্ট আমরা চলে গেছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মুদি দোকান খুলছে, সেখান থেকে লিস্ট ধরে মুদি আইটেমগুলো সবগুলো নিলাম, নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে একটা অটো ঠিক করে অটো নিয়ে গেলাম। এদিকে ডেকোরেটার আইটেমগুলো নেওয়া হয় না, ডেকোরেটারের আইটেমগুলো ভাবলাম যে নিয়ে যাই, দেখি দোকানই খোলে নাই। তারপরে নাম্বার ম্যানেজ করে নাম্বার নিয়ে গেলাম, পরে ফোনে তাদের সাথে যোগাযোগ হয়েছে, ফোন কন্ট্যাক্ট করে তারপরে আমরা বলে দিচ্ছি যে আমাদের এই আইটেমগুলো লাগবে, তারপর ওনারা পরবর্তীতে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, সেদিকে সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরে বাসায় এসে দেখি যে ওনারা খাসি কাটতেছে। খাসি কেটে তারপরে মানে ছাদে রান্নাবান্নার আয়োজনটা হবে ছাদে, যেহেতু নিচে করা নাই, কারণ রান্নাবান্না ছাদে করে ছাদে খাওয়া দাওয়ার আয়োজনটা হবে, এই জন্য এদের খাসি ওরা সবাই দিছে। তারপরে আমরা বাজার থেকে গিয়ে দেখি যে খাসিটা কাটতেছে। আর ওদিকে মশলা টশলা, তারপরে সালাদ বা সবজি কাটাকাটি সব কিছু বাকি ছিল, এগুলো সাথে সবার সাথে সাথে আমি হেল্প করলাম, করে তারপরে গুছগাছ করে দিয়েছি। বাবুর্চি পর্ব মানে বাবুর্চি আসতে একটু দেরি হয়েছে, বাবুর্চি এসে শুধু সব কিছু আমরা রেডি করে রাখছি, বাবুর্চি এসে তারপর শুধু রান্নাটা বসাই দিছে ছাদের উপরেই। তো শর্টকাট হয়ে গেছে, কারণ যেহেতু আমরা আগেই গুছিয়ে রাখছি, বাবুর্চির অতটা প্যারা লাগে না। উনি শুধু সব কিছু রেডি পাইছে, টেবিলে সাজানো, উনি শুধু সব কিছু বসাই দিছে। এখানে এস্টিমেটও বাবুর্চি দেয় নাই, কিছুই বাবুর্চি দেয় নাই, মানে আমরা আমাদের মতো গুছিয়ে রাখছি, ধুয়ে কাটাকাটি করে সব কিছু বাবুর্চি শুধু রান্না করে বাবুর্চি চলে গেছে, ওনার তাড়া ছিল। যাই হোক, এখানে বাবুর্চি আসলে এটা বুঝে করছে না না বুঝে করছে বুঝিনি আমি। মানে মিটের মধ্যে এত পরিমাণে ঝালটা দিছে, সেখানে মানে ঝালের পরিমাণটা অতিরিক্ত ছিল, যে সবাই মানে খাইতে অনেকে কষ্ট হয়েছে, অনেকে খাইতে পারেই নাই, তো এত পরিমাণ ঝাল পড়ছিল। যাই হোক, তাছাড়া সব কিছু মোটামুটি ভালোই ছিল। আর সবজিটা, সবজি, ডাল, পোলাও, খাসির মাংস, এই ছিল আইটেমগুলো। যাই হোক, আমরা ভালোই সময়টা কাটাইছি। টাঙ্গাইলে তিন দিন ছিলাম, এর মধ্যে এই আয়োজনটা করা হয়েছে। প্রথমে শুক্রবার দিন ছিল, প্রথম যে মুরব্বী বা মসজিদের ইমাম ছিল, যাই হোক তাদের আগে খাওয়ানো হয়েছে। তারপরে ঘরের যে যারা আছে বাচ্চা কাচ্চা তা তাদেরকে নিয়ে, মহিলা তাদেরকে নিয়ে আমরা খেতে বসছি লাস্টের দিকে। সব মিলিয়ে ভালোই কাটছে। আবির একটু হাত নাড়িয়ে আমাকে আবার ইশারা দিল। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।